সাহায্য সরবরাহের অজুহাতে গাজায় ব্রিটিশ সেনা মোতায়েনের পরিকল্পনা। পশ্চিমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, হুঁশিয়ারি ইরানের প্রেসিডেন্টের। ঘাড়ের ওপর পা দিয়ে আরও এক কৃষ্ণাঙ্গকে হত্যা করল মার্কিন পুলিশ। যখনই চুক্তির কাছাকাছি পৌঁছানো হয় তখনই নাশকতা করা হয়, অভিযোগ কাতারের। সবশেষে জানবেন ইসরায়েলের পাল্টা প্রস্তাব খতিয়ে দেখছে হামাস। সাহায্য সরবরাহের অজুহাতে গাজায় ব্রিটিশ সেনা মোতায়েনের পরিকল্পনা। গাজায় সমুদ্রপথে ত্রাণ সহায়তা সরবরাহ করতে ব্রিটিশ সেনাদের মোতায়েন করা হতে পারে। বিশেষ সূত্রের বরাতে এই খবর দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. যুক্তরাষ্ট্র জানিয়েছে, কোনো আমেরিকান সেনা গাজার সমুদ্র সৈকতে প্রবেশ করবে না। অন্য একটি গ্রুপের মাধ্যমে গাজায় সহায়তা সরবরাহ করা হবে। যুক্তরাষ্ট্র অবশ্য কোন পক্ষ এই সহায়তায় গাজায় সরবরাহ করবে তার নাম প্রকাশ করেনি। bbc জানিয়েছে, সামনের মাসে গাজায় যুক্তরাষ্ট্রের তৈরি করা সমুদ্র সহায়তা করিডোর চালু হলে সেখানে ব্রিটিশ সেনাদের মোতায়েন করা হতে পারে। তবে বিষয়টি এখনও ব্রিটিশ প্রধানমন্ত্রীর টেবিলে আটকে আছে বলে বিশেষ সূত্র bbc কে জানিয়েছে। তবে এ বিষয়ে যুক্তরাজ্যের প্রতিরক্ষা দপ্তর বা ইসরায়েলি সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। পশ্চিমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। ইরানকে বিচ্ছিন্ন করার পশ্চিমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট রাইসি। তাছাড়া ইরানকে কেউ নিষেধাজ্ঞা দিতে পারে না বলে মন্তব্য করেন তিনি। শনিবার ষষ্ঠ রপ্তানি সম্ভাব্য প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে রাইসি এই কথা বলেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, এই প্রদর্শনীর মাধ্যমে বোঝা যাচ্ছে ইরানকে নিষেধাজ্ঞা দেওয়া যায় না। তেহরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞার কোনো ফলাফল নেই। এজন্য তিনি সবাইকে ধন্যবাদ জানান। রাইসি বলেন, ইরানকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র কোনোদিন ফলপ্রসূ হবে না। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান পর্তুগিজ পররাষ্ট্রমন্ত্রী রেঞ্জেলকে জানিয়েছেন, এপ্রিলের মাঝামাঝি সময়ে আটক করা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজের ক্রুদের ছেড়ে দেওয়া হবে। তিনি বলেন, তেহরানে নিযুক্ত রাষ্ট্রদূতদের এরই মধ্যে এ বিষয়ে জানানো হয়েছে, তবে কখন তাদের ছেড়ে দেওয়া হবে সে বিষয়ে স্পষ্ট কিছু জানানো হয়নি। ঘাড়ের উপর পা দিয়ে আরও এক কৃষ্ণাঙ্গকে হত্যা করল মার্কিন পুলিশ। যুক্তরাষ্ট্রের পুলিশের নির্যাতনে আরও এক কৃষ্ণাঙ্গ নাগরিকের অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়েছে। ওহাইও রাজ্যের ক্যান্টর শহরে গ্রেপ্তারের সময় এক পুলিশ কর্মকর্তা ফ্রাঙ্ক টাইসন নামের ওই কৃষ্ণাঙ্গ ব্যক্তির ঘাড়ের উপর পা দিয়ে চেপে ধরে। এতে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলেও তাকে বাঁচানো যায়নি। মর্মান্তিক ঘটনাটি দুই হাজার বিশ সালে পুলিশি নির্যাতনে কৃষ্ণাঙ্গ যুবক জর্জ ফ্লয়েডের হত্যার কথা স্মরণ করিয়ে দিচ্ছে। তাকেও ঘাড়ের উপর পা দিয়ে হত্যা করে পুলিশ। এতে যুক্তরাষ্ট্রে পুলিশের কর্মকাণ্ড নিয়ে ফের বিতর্ক এবং সমালোচনা শুরু হয়েছে। রয়টার্সের এক প্রতিবেদনের মতে, ওহাইও রাজ্যের পুলিশ ঘটনাটির একটি ভিডিও প্রকাশ করেছে। তাতে দেখা যায়, একটি বারের মেঝেয় ফেলে ফ্রাঙ্ক টাইসনের ঘাড়ের উপর পা দিয়ে চেপে ধরে হাতকড়া পরাচ্ছে কয়েকজন পুলিশ সদস্য। আর তিনি বারবার বলছেন, আমি শ্বাস নিতে পারছি না। মিনিসোটা রাজ্যের মিনিয়াপোলিস শহরে গ্রেপ্তারের সময় ছেচল্লিশ বছর বয়সী জর্জ ফ্লয়েডকেও একইভাবে ঘাড়ের উপর পা দিয়ে চেপে ধরেছিল পুলিশ। সেই সময় ফ্লয়েড বলেছিলেন, আমি শ্বাস নিতে পারছি না, কিন্তু এরপরও তারা তার ঘাড়ের উপর থেকে পা সরায়নি।
এতে তার মৃত্যু হয়। জর্জ ফ্লয়েডের মৃত্যুর ঘটনায় মার্কিন পুলিশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। তবে বর্ণবাদ বিরোধী সেই বিক্ষোভের ঢেউ আছড়ে পড়ে বিশ্বের অন্যান্য দেশেও। ফ্লয়েড হত্যার ঘটনার পর দুই পুলিশ কর্মকর্তার কারাদণ্ড হয়। জর্জ ফ্লয়েড হত্যার পর একই ধরনের ঘটনা আরও অনেক ঘটেছে। সবশেষ ঘটনা গত সপ্তাহে। সিবিএস নিউজের প্রতিবেদন মতে গত আঠারোই এপ্রিল ওহাইওর ক্যান্টন শহরে একটি গাড়ি দুর্ঘটনা ঘটে। এতে একটি বৈদ্যুতিক খুঁটি ভেঙে যায়। দুর্ঘটনার পর তদন্ত শুরু করে ওহাইও পুলিশ। দুর্ঘটনার সাথে সংশ্লিষ্টতার সন্দেহে তিপ্পান্ন বছর বয়সী ফ্রাঙ্ক টাইসনকে ধরতে ক্যান্টনের একটি বারে অভিযান চালায় পুলিশের একটি দল। পুলিশ বারের ভেতর টাইসনকে পাকড়াও করার চেষ্টা করে। সে সময় টাইসন পুলিশকে বাধা দেওয়ার চেষ্টা করেন। এক পর্যায়ে পুলিশ তাকে বারের মেঝেতে ঠেসে ধরে। এ সময় টাইসন বলতে থাকেন, ওরা আমাকে মেরে ফেলার চেষ্টা করছে, কেউ শেরিফকে ডাকো। এরপর টাইসনের পিঠের উপর দুই হাত এবং হাঁটু দিয়ে চেপে ধরে পুলিশ সদস্যরা। তখন টাইসন পুলিশকে বলতে থাকেন, আমি শ্বাস নিতে পারছি না। এক পর্যায়ে টাইসন অচেতন হয়ে পড়েন। চুক্তির কাছাকাছি পৌঁছলেই নাশকতা করা হয়। কাতারের একজন কর্মকর্তা বলেছেন, যখনই আমরা একটি চুক্তির কাছাকাছি পৌঁছাই তখন উভয় পক্ষই নাশকতা করে। আল জাজিরার খবরে বলা হয়েছে, কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বিশেষ সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। সাক্ষাৎকারে আল আনসারি যুদ্ধবিরতি আলোচনার সময় হামাস ও ইসরায়েলের আচরণ নিয়ে কাতারের হতাশার কথা বলেন। তিনি বলেন, আমরা উভয় পক্ষের কাছ থেকে আরও প্রতিশ্রুতি এবং আরও তৎপরতা দেখার প্রত্যাশা করি। আন্তর্জাতিক অংশীদারদের সহায়তায় একটি চুক্তির জন্য আমরা উভয় পক্ষকে চাপ দিতে পারি। তবে এখন আমরা উভয় পক্ষের কাছ থেকে প্রতিক্রিয়া এবং মধ্যস্থতার প্রতি প্রতিশ্রুতির অনেক অভাব দেখতে পাচ্ছি। আল আনসারি আরও বলেন, কাতার যদি তাদের মধ্যস্থতার প্রচেষ্টাকে হতাশাজনক প্রচেষ্টা হিসেবে দেখে তবে সরকারকে তার অবস্থান পুনর্মূল্যায়ন করতে হবে, কারণ আমরা এই সংঘাতকে দীর্ঘায়িত করার অংশ হিসাবে ব্যবহার করতে চাই না। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি, ইসরায়েলি জিম্মিদের মুক্তির চেষ্টার ক্ষেত্রে মিশর এবং যুক্তরাষ্ট্রের পাশাপাশি কাতারেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। চীন সফরের পরিকল্পনা ঘোষণা করেছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, তিনি মে মাসে চীন সফর করার পরিকল্পনা করছেন। গত মার্চ মাসে অনুষ্ঠিত নির্বাচনে জয়ী হবার পর এটি তার প্রথম বিদেশ সফর হতে যাচ্ছে। পঁচিশ এপ্রিল বৃহস্পতিবার মস্কোতে Russian Union of Industrialist and এন্টারপ্রেনারদের এক কংগ্রেসে পুতিন এই সফরের পরিকল্পনা ঘোষণা করেন। তবে এই সফরের সুনির্দিষ্ট তারিখ উল্লেখ করেননি তিনি এবং এটির বিস্তারিত কোনো বিবরণও দেননি। এই সপ্তাহের শুরুতে রাশিয়ান আইন প্রণেতারা বলেছেন, সাতই মে পুতিনের অভিষেক অনুষ্ঠানের জন্য নির্ধারিত হয়েছে। গত মাসে একাত্তর বছর বয়সী রুশ এই নেতা পঞ্চম মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হন। এদিকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের কারণে রাশিয়ার ক্রমবর্ধমান অর্থনৈতিক এবং কূটনৈতিক বিচ্ছিন্নতা দেশটিকে চীনের উপর নির্ভরশীল করে তুলেছে। শীতল যুদ্ধের সময় কমিউনিস্ট ব্লকের নেতৃত্বের জন্য রাশিয়ার সাবেক প্রতিদ্বন্দ্বী ছিল চীন। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, চীন রাশিয়ার কাছে মেশিন টুলস, মাইক্রো ইলেকট্রনিক্স এবং অন্যান্য প্রযুক্তি বিক্রি করেছে। এগুলো দিয়ে ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক, বিমান এবং অন্যান্য অস্ত্র তৈরি করছে মস্কো, যা ইউক্রেন যুদ্ধে ব্যবহার করা হচ্ছে। অবশ্য চীন বারবার বলছে যে তারা রাশিয়াকে অস্ত্র বা সামরিক সহায়তা দিচ্ছে না, তবে এটি মস্কোর সঙ্গে শক্তিশালী অর্থনৈতিক সংযোগ বজায় রেখেছে।
Response of Several university presidents was shameful.
আইসিসির সিদ্ধান্ত ইসরায়েলকে প্রভাবিত করবে না।
Unfortunately,
আন্তর্জাতিক অপরাধ আদালতের সিদ্ধান্ত ইসরায়েলকে প্রভাবিত করবে না বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি এক এক্স বার্তায় বলেন, আমার নেতৃত্বে থাকা অবস্থায় ইসরায়েল কখনো তার আত্মরক্ষার অন্তরায় আইসিসির সিদ্ধান্ত মেনে নেবে না। তিনি আরও বলেন, মধ্যপ্রাচ্যের একমাত্র গণতন্ত্র এবং বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্রের সৈন্য এবং কর্মকর্তাদের জব্দ করার হুমকি আপত্তিজনক, আমরা এর কাছে মাথা নত করব না। নেতানিয়াহু বলেন, আমরা জয়ের আগ পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে যাব, আমরা কখনোই নিজেদের আত্মরক্ষামূলক পদক্ষেপ বন্ধ করব না। তিনি আরও বলেন, যদিও আইসিসি ইসরায়েলের কর্মকে প্রভাবিত করবে না, কিন্তু এটি একটি বিপজ্জনক নজির স্থাপন করবে। ইসরায়েলের পাল্টা প্রস্তাব খতিয়ে দেখছে হামাস। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় সমঝোতা নিয়ে পাল্টা প্রস্তাব দিয়েছে ইসরায়েল। দেশটির প্রস্তাব খতিয়ে দেখা হচ্ছে বলেও শনিবার জানিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন। এদিকে স্থবির হয়ে পড়া যুদ্ধবিরতির আলোচনা নতুন করে শুরু করতে আগের দিনই ইসরায়েলে পৌঁছেছে মিশরের একটি প্রতিনিধি দল। গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফা ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানের প্রস্তুতির পাশাপাশি নতুন করে যুদ্ধবিরতির আলোচনার ইঙ্গিত দেখা যাচ্ছে। এক বিবৃতিতে হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান খলিল আল হাইয়া বলেছেন, তেরোই এপ্রিল মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীদের মাধ্যমে দেওয়া প্রস্তাবের বিষয়ে দখলদারদের আনুষ্ঠানিক জবাব পেয়েছে হামাস। প্রস্তাবটি খতিয়ে দেখবে সংগঠন, খতিয়ে দেখার পর এর জবাব দেওয়া হবে। জিম্মি মুক্তির বিনিময়ে স্থায়ী যুদ্ধবিরতির উপর জোর দিয়ে আসছে হামাস। তবে হামাসের এই দাবি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহে রিয়াদে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে গাজায় শান্তি চুক্তি নিয়ে আলোচনা করতে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এবং কয়েকজন বৈশ্বিক কর্মকর্তা অংশ নেবেন। ডব্লিউএফ এর সভাপতি বোর্গে ব্রেন্ডে গতকাল এই কথা জানিয়েছেন। সম্মেলনে গাজার পরিস্থিতিও আলোচনায় আসবে বলে জানিয়ে ডব্লিউএফ এর সভাপতি বলেন, এই সম্মেলনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন অংশগ্রহণ করবেন। একই সঙ্গে কাতারের প্রধানমন্ত্রী, সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী, ওমানের যুবরাজ ও বাহরাইনের কর্মকর্তারাও এতে অংশ নেবেন।